শেষ রাতের দিকে বুলবুলি বাতেন হুজুরকে ডেকে তুলল, বলল, চলো পানির কাছে যাই, আমাদের ছেলে নাদিম ওইখানে আমাকে ডাকতেছে। বাতেন হুজুর বলল, কি বলো, নাদিম তো মারা গেছে। না, পানির নিচে আছে, চলো উঠো। তড়িঘড়ি করে উঠে বসলো বাতেন হুজুর। বুলবুলির পেছন পেছন যেতে লাগলো। পুকুরটা ওদের বাসা থেকে খুব একটা দূরে না, কিন্তু আজ মনে হচ্ছে অনেক দূরে। যেতে যেতে পথ যেন ফুরায় না। অবশেষে পৌঁছে গেল পানির সামনে। বাতেন হুজুর বলল, এই পুকুর তো কোনোদিন দেখি নাই। বুলবুলি বলল, এখানেই আমাদের ছেলে নাদিম আছে। বাতেন হুজুরের মনে হলো, এ কোন মায়াবিনী তাকে রাতের বেলা ডেকে এনেছে, মনে হয় এ বুলবুলির রূপ ধরে এসেছে। বাতেন হুজুর সমানে দোয়া পড়তে লাগলো। এমন সময় পুকুরের মধ্যখান থেকে নাদিম বলল, বাবা, তুমি এই দুষ্ট জিনটাকে মেরে ফেলো, সে আমাকে মেরে ফেলেছে। বাতেন হুজুর বলল, সত্যি বলছিস? নাদিম বলল, সত্যি বলছি, কিন্তু আমি অতৃপ্ত আত্মা, পুকুরেই থাকি, আর কোনো দিন আসবো না, এটাই আমার শেষ আশা। বাতেন হুজুর মন্ত্র পড়তে লাগলো। হঠাৎ বুলবুলি পড়ে গেল তার চোখের সামনে। বাতেন হুজুরের মনে হলো, এটা বুলবুলি না, একটা দ্বারকাক মরে পড়ে আছে ওর সামনে। বাতেন হুজুর বুকে তিনটা ফু দিল, তারপর ধীরে ধীরে চলে এলো বাসায়। ওর মনে হচ্ছে জীবন থেকে যেন একটা বোঝা নেমে গেল, বিরাট বড় একটা পাথর যেন ওর বুকের উপর রাখা ছিল, এখন সেই পাথরটা আর নেই। এতদিন যে চাপ অনুভব করত বুকে, সেই চাপটা আর নেই। বাতেন হুজুর বলল, বড় বাচ্চা বেঁচে গেলাম, একটা মায়াবিনী আমার জীবনটাকে তছনছ করে দিল। এমন সময় কে যেন দরজায় টোকা দিচ্ছে। বাতেন হুজুর চিৎকার করে বলল, কে তুই মায়াবিনী, বেরিয়ে যা। কিন্তু বুলবুলির গলার টোন সে বুঝতে পারল। নির্ভয়ে সে দরজা খুলে দেখল ওর সামনে বুলবুলি দাঁড়িয়ে আছে। চুলগুলো অনেকটা এলোমেলো, কারণ বুলবুলি তো এতদিন পাগল ছিল। বুলবুলি স্বাভাবিক গলায় বলল, আমি ভালো হয়ে গেছি, আমার কোনো সমস্যা নাই। একটা মায়াবিনী আমাকে পাগল বানিয়ে রেখেছিল, এখন আর আমি পাগল না। বাতেন হুজুর বলল, ঘরে এসো। আমি আমার লেখা ছোট গল্প মায়াবিনী পর্ব তিন এবং শেষ পর্ব পড়লাম। আশা রাখছি সবার ভালো লাগবে। ধন্যবাদ।